আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবারও লাইভে চলে আসলাম। গতকালকে রাত্রে লাইভে আসবো বলেছিলাম, তো হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো আজকে বেশ রাত হয়ে গিয়েছে, এখন বাজে আপনার বাংলাদেশের সময় প্রায় নয়টা সাতচল্লিশ মতো। তো শীতের রাত্রি, বেশ রাত। আর যে সমস্ত দিনী ভাই এবং বোনেরা সালাত আদায় করেন রাত্রের তাহাজ্জুদ সালাত, তারাও মূলত এই টাইমের মধ্যে ঘুমানোর চেষ্টা করেন। তো দুঃখিত ঘুমের ব্যাঘাত ঘটানোর জন্যে, তারপরেও চলে এলাম আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। আর যারা প্রশ্ন করবেন তাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। কিছুক্ষণ লাইভে থাকবো, তারপরে চলে যাব। যারা লাইভে আসছেন তারা অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন। সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম জান্নাত আক্তার আহিয়া খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম তাবাসসুম মেধা, ওয়ালাইকুম আসসালাম। আপনারা যারা যারা লাইভে আসছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন, আর প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। হ্যাঁ, এই এই সময়ের মধ্যে আমরা কিছু দোয়ার বিষয়ে আলোচনা করি। কয়েকজন জানতে চেয়েছিলেন যে এশার নামাজের পরে শোয়ার আগে ইস্তেগফার পাঠ করা বা দরুদ শরীফের বিষয়ে। তো এশার নামাজের পরে বলেন আর দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময়ের মধ্যেই আপনি দরুদ শরীফ বা ইস্তেগফার পাঠ করতে পারেন। এবার বিষয় হচ্ছে এশার নামাজের পরে নির্দিষ্ট করে কেন বলছেন, সেটা যতটুকু আমি বুঝেছি ততটুকু হচ্ছে যে এশার নামাজের পরে একদম মানুষ ফ্রি হয়ে যায় যখন বেডরুমে চলে আসে ঘুমানোর জন্যে। তো সেই সময় চাইলে আপনি বিছানার উপরে বসে পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা সময় একনিষ্ঠভাবে ইস্তেগফার দরুদ শরীফ পাঠ করতে পারেন। যারা খুব ব্যস্ত থাকেন দিনে সময় পান না, তারা যদি এই সময়ের মধ্যে ইস্তেগফার পাঠ করেন, দরুদ শরীফ পাঠ করেন, তাহলে আল্লাহর রহমতে আপনি একটা সুন্দর সময় পাচ্ছেন ইস্তেগফার দরুদ শরীফ পাঠ করার জন্য, এবং ঘুমানোর আগে এটা করছেন। ঘুমানোর আগে এমনিতেই তওবা ইস্তেগফার করা, তওবা ইস্তেগফার করে ঘুমানো ভালো। তো সেই হিসাবে দুটোই সওয়াব পাবেন আপনি। তো অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই। আবারও বলছি, যে সমস্ত ভাই এবং বোনেরা লাইভে আসছেন, যুক্ত হচ্ছেন, অবশ্যই লাইভটাকে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। তো চলুন আমরা আমাদের প্রশ্নের উত্তরের দিকে যাই। এখানে প্রশ্ন করেছেন আসমিয়া খাতুন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি চশমা পরি এখন, চোখের পাওয়ার দিন দিন আরও কমে যাচ্ছে, কিছু প্লিজ আমল দেন। চোখের পাওয়ারের জন্য আমল আমি তেমন কিছু জানি না সত্যি বলতে। তবে চোখের পাওয়ার বৃদ্ধির জন্যে ইসলামিক যে বিষয়গুলো বলা হয়েছে, ইসলামে হাদিস আছে যেগুলো, সেগুলো বলছি। চোখের পাওয়ার কমে যায় অনেকগুলা কারণে, তার মধ্যে আমি কয়েকটা বলছি। এক নম্বর হচ্ছে চোখের আমানতের খেয়ানত করলে, মানে চোখ দিয়ে নোংরা কিছু দেখলে চোখের দৃষ্টিশক্তি কমে যায়, একটা। দুটো হলো নোংরা স্থানে বসবাস করলে, মানে দুর্গন্ধযুক্ত নাপাক জায়গায় বা নাপাক অবস্থায় বেশি থাকলে চোখের পাওয়ার কমে যায়। আর তিন নম্বর হলো চোখের পাওয়ার কমার পিছনে প্রধান কারণ হলো যে সবসময় যদি আপনি অধিক টাইম ঘরের মধ্যে থাকেন, মানে সূর্যের যে আলো, সে আলোতে আপনি যদি কম থাকেন তাহলে চোখের পাওয়ার কমে যায়। বিশেষ করে সূর্য ওঠার পরে ঘুম থেকে উঠলে চোখের পাওয়ার কমে যায়। এগুলো চোখের পাওয়ার কমার কিছু কারণ বললাম। এবার বিষয় হচ্ছে কী করে বৃদ্ধি করবেন সেটা বলি। চোখের পাওয়ার বৃদ্ধি করার এক নম্বর শক্তিশালী আমল হচ্ছে দীর্ঘ সময় সিজদা করা এবং সিজদার টাইমে চোখ খোলা রাখা। দীর্ঘ সময় পাঁচ মিনিট দশ মিনিট ধরে সিজদা করবেন, দীর্ঘ সময় চোখের পাওয়ার বৃদ্ধি পাবে। দুই নম্বর হলো তাহাজ্জুদের সালাত আদায় করা। তাহাজ্জুদের সালাত যদি আদায় করেন এবং তাহাজ্জুদের সালাতে দীর্ঘ সিজদা করেন তাহলে চোখের পাওয়ার বৃদ্ধি পাবে। তিন নম্বর হলো ইসমিদ সুরমা ব্যবহার করা। ইসমিদ সুরমা যেটা একদম হাদিসে স্পষ্টভাবে আছে, চোখের পাওয়ার বৃদ্ধি করে ইসমিদ সুরমা, এবং চোখের যে রোগ থাকে, অসুস্থতা থাকে সেটা দূর করে দেয়। তাই ইসমিদ সুরমা যদি পারেন অনলাইনের ভালো কোনো প্রতিষ্ঠান থেকে নিতে পারেন। আর যদি আপনার কোনো আত্মীয় বা কেউ যদি প্রবাসে থাকে, বিশেষ করে আরব কান্ট্রির দেশগুলোতে, তো সেখান থেকে নিয়ে আসতে বলবেন, এটা অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আমার রেজাল্ট দিবে, আমার জন্য দোয়া করবেন। জি ইনশাআল্লাহ। ভাই আমি বিয়ে করতে চাই চরিত্র হেফাজত করার জন্য, কিন্তু আমার পরিবারের বাবা রাজি হচ্ছেন না, আমি বারবার শয়তানের ফাঁদে পড়ে যাচ্ছি। আপনি সম্ভবত ছেলে, তো ছেলেদের বিয়ের জন্য কোনো ওলি লাগে না, ঠিক আছে? আপনি নিজে সব কিছু, আপনি চাইলে নিজে বিয়ে করতে পারেন। বাবা মাকে বলবেন, রাজি থাকলে ভালো, না রাজি থাকলে যেহেতু আপনার গুনাহ হচ্ছে, তো সেক্ষেত্রে বাবা মার অবাধ্য হওয়া জায়েজ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহিনুর শাহানুর পারভিন শেখ, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, দোয়া করবেন ভাই। ভাইয়া আমার একটা প্রশ্ন আছে, যে প্রশ্ন করুন। আমার প্রশ্ন হলো আস্তাগফিরুল্লাহ সহি উচ্চারণ করে দিবেন। আস্তাগফিরুল্লাহ বাংলাতে যদি বলি আ দন্তাস্বয়ত আকার গ ফয় হস্যি রয় হস্যু লয় লয় আকার হ, আস্তাগফিরুল্লাহ। লয় লয় আকারও বলতে পারেন, আবার শুধু লয় লয় হ বলতে পারেন। আস্তাগফিরুল্লাহ, ল লা হবে না, ল।
আসসালামু আলাইকুম ভাইয়া, হারিয়ে যাওয়া নিয়ামত কিভাবে পাওয়া যায়? হারিয়ে যাওয়া নিয়ামত পাওয়ার উপায় হলো, যে গুনাহের কারণে নিয়ামত হারিয়েছে সেই গুনাহ থেকে তওবা করে বেশি বেশি ইস্তেগফার করলে হারিয়ে যাওয়া নিয়ামত ফিরে পাওয়া যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি চশমাজি প্রশ্ন করেছিলেন। ভাই, আমি ইস্তেগফারের পাওয়ার খুঁজে পাইছি, আমি বলতে চাই কতদিন ইস্তেগফার করলে অলৌকিক জিনিস পাওয়া দোয়া কবুল হবে? এটা নির্দিষ্টভাবে বলা যায় না, ওটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কতটা মনোযোগ দিয়ে এবং কতটা একনিষ্ঠ সহিত পড়ছেন এবং কত বেশি পড়ছেন সেটা। কখনো কখনো একদিনের মধ্যেই হয়, কখনো এক সপ্তাহ, কখনো এক মাস, বড় জোর এক দেড় মাস লাগে। ভালো করে যদি পড়তে পারেন তার বেশি লাগবে না ইনশাআল্লাহ। ভাইয়া, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যায় নামাজে থাকা অবস্থায় এতবার করে আস্তাগফিরুল্লাহ আর দরুদ পড়ি, আর বিশ্বাস করি আল্লাহ আমার সব মনের আশা পূরণ করবেন, যে ইনশাআল্লাহ করবেন। এটা করতে পারেন, অসুবিধা নেই। আমার লেগে দোয়া করবেন আল্লাহ যেন আমার আমাকে সুস্থতা দান করে আর একটা হালাল জব দেয়। বেশি বেশি ইস্তেগফার এবং তাহাজ্জুদ পড়ুন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই, আমি ক্লান্ত, আমার বিয়ে হচ্ছে না, আমি এমন কি আমল করব? ইস্তেগফার এবং তাহাজ্জুদ কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। নূর নাইন নাইন নাইন, স্বামীর হক নিয়ে একটা আলোচনা করেন ভাই, আপনার ভিডিওতে আপলোড করবেন। আপনি কি সম্ভবত ভাই স্বামীর হক সম্পর্কে তো আমি অনেক বলি, তারপর ইনশাল্লাহ আপনার অনুরোধটা রাখার চেষ্টা করব। কালো জাদু থেকে শিফা কিভাবে রুকিয়া করব? রুকিয়া তো আমরা হালকা আলোচনা করেছি রুকিয়ার বিষয়ে। হ্যাঁ, যদি জটিল হয়ে যায় তাহলে ভালো কোনো রাকির সঙ্গে যোগাযোগ করুন, আর যদি নর্মাল থাকে তাহলে সূরা নাস, ফালাক, ইখলাস সকাল এবং সন্ধ্যায় পাঠ করবেন। হারাম জিনিস থেকে বেঁচে থাকবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল করবেন, ঘুমানোর টাইমে ওযু করে এবং আয়াতাল কুরসি পড়ে ঘুমানোর যে সুন্নাতি নিয়ম আছে সে অনুযায়ী ঘুমাবেন, ইনশাআল্লাহ শেফা পাবেন। ভাইয়া আমার জন্য দোয়া করবেন, আমি যেন যাকে চাই তাকে হালালভাবে পেয়ে যাই। সবাইকে দোয়া করতে বলেন। হ্যাঁ, এখানে যারা যারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন সবাই ভাইয়ের জন্যে অথি শেখ, অথই শেখ, অথই সরি, তো এই বোনের জন্য সবাই দোয়া করবেন। আর্টিস্ট লামিয়া, ভাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি অনেক অসুস্থ, রাত অসুস্থ, রাত ঘুম নাই, দিন ঘুম নাই, সবাই আমার জন্য দোয়া করবেন। জি, এই ভাইয়ের জন্য দোয়া, বোনের জন্য দোয়া করবেন সবাই। আহিয়া খান, আমি আপনার অনেক ভিডিও দেখি কিন্তু সঠিক সময়ে লাইভে আসতে পারি না। আমার ছেলে অটিজম, কথা বলতে পারে না, ভালো মন্দ কিছু বুঝতে পারে না, অনেক কিছু করেছি কাজ হয় নাই। আমি মা হিসেবে কি করলে আমার সন্তান ভালো হবে? জি, আপনি তাহাজ্জুদকে আঁকড়ে ধরুন। আমরা সকলেই জানি যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, যিনি বুখারী শরীফ লিখেছেন, তো তিনি ছোটোবেলাতে বসন্ত রোগে আক্রান্ত হয়ে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন এবং সেই সময় অনেক ভালো ভালো ডাক্তারের কাছে চিকিৎসা করানোর পরেও তিনি দৃষ্টিশক্তি ফিরে পাননি। পরবর্তীতে তার মা কন্টিনিউ তাহাজ্জুদ এবং দোয়া করতে শুরু করেন এবং তিনি একদম মানে একনিষ্ঠভাবে এটা ভরসা করে নেন যে আমার ছেলে এর মাধ্যমে সুস্থ করবো ইনশাআল্লাহ। এবং পরবর্তীতে বেশ কয়েক বছর এভাবে দোয়া করার পর আল্লাহ তাআলা তাকে সুস্থ করেছিলেন। তো মা হিসাবে অবশ্যই কন্টিনিউ তাহাজ্জুদ এবং ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। আমি কলকাতা থেকে দেখছি, প্রায় আপনার ভিডিও দেখি, আমার কিছু প্রশ্ন আছে। জি করুন প্রশ্ন। সঞ্জিদা ইয়াসমিন, আসসালামু আলাইকুম আপু, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দোয়াটা কবুল করেন। আপু না, আমি ভাইয়া, হয়তো আপনি ভুল করছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, হারিয়ে যাওয়া করেছিলেন ভাই, আমার রেজাল্ট দেবে। চালান জিনের যাতনা থেকে কিভাবে রুকিয়া করব? চালান জিন ওই তো বললাম রুকিয়ার বিষয়ে ওইটা। আর যদি খুব বেশি বেশি হয়ে যায় তাহলে অবশ্যই ভালো কোনো রাকির সঙ্গে যোগাযোগ করুন। রাকির সঙ্গে যোগাযোগ করলে আপনার যে সমস্যা সেটা তারা স্বচক্ষে দেখে সে অনুযায়ী আমল বলবে। আমি এখন আপনার তো বিষয়টা বুঝতে পারছি না কি আমল দেব। দ্রুত দোয়া কবুলের জন্য কি আমল করব? ইস্তেগফার এবং তাহাজ্জুদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দোয়াটা কবুল করেন এবং আমাকে সকল প্রকার জাদুটোনা থেকে মুক্তি দেন, আমিন। আমার ছেলে অটিজম, আর ওর জন্য কি করব, কি করতে পারি যাতে আমি তো বললাম দোয়া করুন, তাহাজ্জুদ, তাছাড়া তার কোনো রাস্তা নেই। ভাইয়া ইস্তেগফারের মাধ্যমে বিলিনিয়র হয় এরকম ঘটনা শুনেছি, আপনার মতামত চাই। জি হ্যাঁ ইনশাআল্লাহ ইস্তেগফারের মাধ্যমে হতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ ইস্তেগফার হচ্ছে মানে আমলের মধ্যে শ্রেষ্ঠ আমল, যার দ্বারা সব কাজ হয়। একটা আমলের মধ্যে আপনার সব সমস্যার সমাধান, ইস্তেগফার এবং তাহাজ্জুদ। আসসালামু আলাইকুম ভাইয়া, সূর্য উদয় হওয়ার অনেক পরে বেলা দেখা যায়, আমি বুঝতে পারি না, সকালটাকে সূর্য ওঠার আগেই কি আমল শেষ করে দিতে হবে? Please reply. হ্যাঁ, সকালের আমল সূর্য ওঠার আগে শেষ করতে হবে। এখন সূর্য কখন উঠে যদি বলেন তাহলে গুগলে একটু সার্চ দেবেন যে আজকে সূর্য কয়টায় উঠবে, দেখবেন দিয়ে দেবে। আস্তাগফিরুল্লাহ সহি উচ্চারণ তো বললাম। ওই আমি ডেলি দশ হাজার ইস্তেগফার করি, দরুদ পড়ি, ভালো পড়ুন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা সে অনুযায়ী ফলাফল দেবেন। ভাইয়া রিজিক বৃদ্ধি ও ঋণ মুক্তির জন্য কোন আমলগুলো করবো? ইস্তেগফার এবং তাহাজ্জুদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, বড় ভাইয়া দুই দিন পর পরীক্ষার রেজাল্ট দেবে, দোয়া করুন প্লিজ। ইনশাআল্লাহ দোয়া করে আল্লাহ তাআলা যেন আপনার রেজাল্ট ভালো করে দেন। আমার অনেক বড় রোগ হয়েছে ভাই, দশ লক্ষ টাকা লাগে, আমি মরে গেলেও সম্ভব না। আমি এমন কি আমল করতে পারি আল্লাহ যেন মাফ করে। আমি একজন মেয়ে, আমার বয়স পঁচিশ, আর চার বছর একটা মেয়ে আছে, একটু দোয়া করবেন। জাসিম আইডি থেকে বলেছেন, জানি না এই বোনের নাম কি, তবে সবাই দোয়া করবেন এই বোনের জন্য। ভাইয়া কোশ্চেন অ্যান্সার দিন, আমি কলকাতা থেকে, আমি আমার প্রবলেম কারোর সঙ্গে শেয়ার করি নি আল্লাহ ছাড়া। দিন দিন টেনশন পেরেশানি বাড়তে আছে বাড়তে আছে, আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। খুব খুশি হতাম যদি উত্তরটা দিতেন। আপনি প্রশ্ন করেননি ভাই, উত্তর কি দেব? ও, আপনি এটাই বলছেন যে আপনার টেনশন ডিপ্রেশন চলে হচ্ছে, তো আপনি বেশি বেশি ইস্তেগফার করুন, দরুদ শরীফ পড়ুন এবং তাহাজ্জুদ পড়ুন, ইনশাআল্লাহ সব কিছু দূর হয়ে যাবে। আর চাইলে আমাদের ইমেল আইডি আছে, ইমেল আইডিতে ইমেল করতে পারেন, Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. সেখানে আমি অনেক বড় রোগে আক্রান্ত, ভালো করতেছি এখন আমি কী করব? তাহাজ্জুদ পড়ুন ভাই। মিজানুর রহমান ভাই আমার জন্য মন থেকে দোয়া করবেন। হ্যাঁ, সবাই দোয়া করবেন বোনের জন্য। ভাইয়া হারানো হেদায়েত কীভাবে ফিরে পাবো? নামাজ পড়তে আমার করতে এখন তেমন করতে পারি না। আল্লাহকে ভয় করুন, তওবা করে ফিরে আসুন। বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কোনো আমল আছে? বাচ্চার বদনজর সমস্যা কী করা যায়? বাচ্চার বদনজর তো একদম মানে মহামারী আকার ধারণ করেছে এখন, প্রতিটা বাচ্চার বদনজর। হ্যাঁ, তো বাঁচার উপায় হচ্ছে যে বাচ্চাকে সবসময় ঝাড়ফুঁক করবেন, সকাল সন্ধ্যা যে জিকির আছে, বিশেষ করে নাস ফালাক ইখলাসগুলো পড়ে ফু দেবেন। বাচ্চাকে বাইরে নিয়ে গেলে আগে আয়াতুল কুরসি এবং সূরা নাস ফালাক ইখলাস পড়ে ফু দিয়ে তারপরে বাইরে নিয়ে যাবেন। বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধিতে বাচ্চাকে মধু খাওয়াবেন, বাচ্চাকে বুকের দুধ বেশি বেশি পান করাবেন, আর বাচ্চাকে খেজুর খাওয়াবেন, ভালো খেজুরগুলা। আসসালামু আলাইকুম ভাইয়া, অলসতা থেকে মুক্তির জন্য কি করব? তাহাজ্জুদ আর সালাত আদায় করুন, অলসতা থেকে মুক্ত হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে অনেকটা রাত্রি হয়ে গিয়েছে, এই পর্যন্তই। তবে ইনশাআল্লাহ আগামীকালকেও লাইভে আসার চেষ্টা করব। এখন বাজে রাত দশটা বাংলাদেশের সময়। আবারও ঘুম আসছে, হয়তো আপনারা বুঝতে পারছেন আমার কণ্ঠ ভারী হয়ে আসছে। তো তাহাজ্জুদ পড়তে হলে একটু আগে করে ঘুমানো দরকার। তো বিদায় নিচ্ছি, সকলের প্রশ্নের হয়তো উত্তর দিতে পারি নাই, তবে আগামীকালকে যদি লাইভে আসে ইনশাআল্লাহ আপনাদেরকে আগে থেকে জানিয়ে দেওয়া হবে, চেষ্টা করবেন আগে থেকে লাইভে আসার। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।